নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম ফুলের মতো ঝুরঝুরে নিরামিষ চিড়ে পোলাওয়ের রেসিপি নিয়ে এসেছি। সকালের ব্রেকফাস্টে একদম চটপট এটাকে বানিয়ে নেওয়া যায়, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তাছাড়া স্কুলের টিফিন বক্স বা অফিসের লাঞ্চ বক্সের জন্য এটা একটা ভালো অপশন। এতে যেমন সারাদিন পেট ভারী থাকবে, সেরকম এটা স্বাস্থ্যের জন্য উপকারী। চিড়ের পোলাও বানাতে গিয়ে অনেক সময় চিড়েটা একদম গুঁড়ো হয়ে যায়, আবার কখনো শক্তও থেকে যায়। তাই আজকে আমি একদম সঠিক পদ্ধতিতে এই চিড়ে পোলাওটা আপনাদের বানিয়ে দেখাবো। এখানে আমি বাটির মধ্যে 1.5 কাপ মতো চিড়ে নিয়েছি। পরিবারের সদস্য সংখ্যা বুঝে চিড়েটাকে নিতে হবে। একটা বড় বাটিতে চিড়েটাকে ঢেলে নিয়ে এর মধ্যে বেশি করে জল দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে। যতক্ষণ না জলের ঘোলাটে ভাবটা যাচ্ছে ততক্ষণ জল পাল্টে পাল্টে চিড়েটাকে ধুয়ে নিতে হবে। তারপর জল ঝরিয়ে এটাকে মিনিট 10 মতো রেখে দিতে হবে। এতে চিড়ে ভিজে অনেকটা ফুলবে আর বেশ ঝুরঝুরে হয়ে যাবে। 10 মিনিট পর এবারে এই যে দেখুন, চিড়েটা একদম ঝুরঝুরে হয়ে গেছে। চিড়েটাকে কিন্তু জলের মধ্যে বেশিক্ষণ রাখা যাবে না, খুব দ্রুত ধুয়ে তুলে নিতে হবে। জলের মধ্যে বেশিক্ষণ থাকলে চিড়ে নরম হয়ে যাবে আর রান্নার সময় গিয়ে ভেঙে যাবে। এবার পোলার মধ্যে দেওয়ার জন্য আমি আলু আর গাজরকে ছোট ছোট টুকরো করে কেটে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সবজিগুলোকে আগে সেদ্ধ করে নিলে পোলাওটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এবার গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে আমি 1 টেবিল চামচ মতো সাদা তেল দিচ্ছি। তেল ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করা আলু আর গাজরটা দিয়ে দেবো। তারপর জাল বাড়িয়ে এটাকে এবারে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে। আমি এখানে পোলারের মধ্যে শুধুমাত্র আলু আর গাজর দিয়েছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো সিজনাল সবজি দিতে পারেন। শীতের সময় হলে কড়াইশুঁটি, বিনস, ক্যাপসিকাম সব কিছুই দেওয়া যেতে পারে। কিছুক্ষণ নাড়াচাড়ার পর আলু আর গাজরের মধ্যে যখন সোনালি রং চলে আসবে তখন এটাকে খুন্তির সাহায্যে কড়াইয়ের একপাশে এভাবে সরিয়ে নেব। সবজিগুলো সরিয়ে নেওয়ার পর এবার এই তেলের মধ্যে আমি খানিকটা ঘি দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে ফোড়ন দেবো হাফ চা চামচ গোটা জিরে আর হাফ চা চামচ মৌরি। এবারে ফোড়নটাকে কয়েক সেকেন্ড তেলের মধ্যে নেড়ে নিতে হবে। ফোড়নটাকে নেড়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে 1 মুঠ মতো কাজু আর কিশমিশ মিলিয়ে দিয়ে দিচ্ছি। তারপর জাল কমিয়ে কাজু কিশমিশটাকে সোনালি করে ভেজে নিতে হবে। খুব বেশিক্ষণ ভাজতে হবে না, এটা 1-1.5 মিনিট ভাজলেই হবে। কাজু কিশমিশটাকে একটুখানি নেড়ে নিয়েই এবারে এর মধ্যে আমি আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি আর 1 ইঞ্চি মতো আদাকে কুচিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এবারে কাজু কিশমিশের সাথে কাঁচা লঙ্কা আর আদা কুচিটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। খানিকক্ষণ পর কাজুর মধ্যে যখন হালকা সোনালি রং আসবে আর কিশমিশগুলো এরকম ফুলে ফুলে উঠবে তখন আমি এতে খানিকটা কারি পাতা দিয়ে দেবো। কারি পাতা সব শেষে দিতে হবে, এতে এর গন্ধটা বজায় থাকবে। কারি পাতা দেওয়ার পর কয়েক সেকেন্ড নেড়ে এবার সবজির সাথে মিশিয়ে একসাথে সব কিছুকে নেড়ে নিতে হবে। জাল কম রেখে সবজির সাথে সব কিছুকে বেশ ভালো মতো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে, কারণ চিড়ে দেওয়ার পর এটা কিন্তু আর বেশিক্ষণ রান্না করা হবে না।
তারপর পোলাওয়ের মধ্যে সুন্দর রঙ আনার জন্য এর মধ্যে আমি 2 চিমটি মতো হলুদ গুঁড়ো দেব। বেশি হলুদ গুঁড়ো দেওয়া যাবে না, তাহলে পোলাও থেকে হলুদের গন্ধ আসবে আর রঙটাও বেশি হয়ে যাবে। তার সাথে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর 1.5 টেবিল চামচ মতো চিনি। চিড়ে পোলাওয়ের মধ্যে চিনিটা একটুখানি বেশি দিতে লাগে, কারণ পোলাওটা একটুখানি মিষ্টি মিষ্টি হয়। এবার সামান্য একটুখানি জল ছিটা দিয়ে নেড়ে নিতে হবে, যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায় আর সবজির মধ্যে একটুখানি রসালো ভাব আসে। এবার একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে চিড়েটা দিয়ে দিতে হবে। সবজির মধ্যে যে আমি অল্প একটুখানি জল দিয়েছিলাম সেটাকে পুরো শুকনো করে দেওয়া যাবে না। এর মধ্যে ছিপছিপে জল থাকা অবস্থাতেই চিড়েটা দিতে হবে, যাতে চিড়ের মধ্যে নুন মিষ্টির স্বাদ ভালোভাবে বসে, কারণ এতে কিন্তু আর এক্সট্রা জল দেওয়া হবে না। এই পর্যায়ে জালটাকে একদম কমিয়ে দিতে হবে। ভিজানো চিড়ে দেওয়ার পর ওপর থেকে আমি হাফ চা চামচ মতো ভাজা মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এই ভাজা মশলার মধ্যে জিরে, ধনে, এলাচ, গোলমরিচ আর দারচিনি রয়েছে। আপনাদের কাছে ভাজা মশলা না থাকলে অল্প একটুখানি গরম মশলা গুঁড়োও দিতে পারেন। এবারে কম আঁচেই সবজির সাথে খুব ভালো করে চিড়েটাকে নেড়ে নিতে হবে। চিড়ে দেওয়ার পর আর কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না, খুব জোর 2 থেকে 3 মিনিট কম আঁচে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। বেশিক্ষণ রান্না করলে চিড়ের মধ্যে যে রসালো ভাবটা আছে সেটা সম্পূর্ণ টেনে যাবে আর চিড়ের পোলাওটা শক্ত হয়ে যাবে। যাদের অবজেকশন থাকে যে চিড়ের পোলাও শক্ত লাগে, সেটা কিন্তু এ কারণেই হয়, বেশিক্ষণ রান্না করলেই চিড়ে শক্ত হয়ে যায়। তবে যদি ঢেঁকি ছাঁটা চিড়ে হয় সেক্ষেত্রে কিন্তু চিড়েটাকে একটুখানি বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হবে, নাহলে রান্নার পর সেটা শক্ত লাগবে, কারণ ঢেঁকি ছাঁটা চিড়ে ভিজতে একটুখানি টাইম লাগে। রান্নাটা আমাদের প্রায় কমপ্লিট। এবারে নামিয়ে নিতে হবে। তার আগে এর মধ্যে খানিকটা লেবুর রস ছড়িয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। লেবুর রস দেওয়ার পর নুন চিনিটাকে একটুখানি চেক করে দেখে নিতে হবে, দরকার হলে দিতে হবে। আমি নুন চিনি টেস্ট করে দেখে নিয়েছি, সব ঠিকঠাক আছে। পোলাওটা আমাদের একদম কমপ্লিট। এবারে গ্যাস বন্ধ করে এটাকে সাথে সাথে নামিয়ে নেব। পোলাওটাকে কিন্তু গ্যাসের উপর রাখা যাবে না, এটা সাথে সাথে নামিয়ে নিতে হবে, না হলে টেনে যাবে। খুব হেলদি আর টেস্টি এই chirer polao একদম ঝটপট খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। ব্যস্ত সময়ে মাত্র 10 মিনিটে আপনারা পুরো পরিবারের জন্য এভাবে chirer polao বানিয়ে নিতে পারেন। তাহলে আপনারা বাড়িতে এভাবে chirer polao বানান আর কেমন হলো কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন।